হ্যালো ফ্রেন্ড, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও সকলে খুব ভালো আছি। তো আজকের ডিজাইনটা পুরো ইউনিক। ডিজাইনটা হলো মাছ। তো আমি কালারিং কাগজ দিয়ে আরও কিছু কাগজ আমি এখানে একটা মাছের ডিজাইন তৈরি করেছি। জানি না এই ডিজাইনটা কেমন হয়েছে, তো প্রথমবার আমি এইরকম ডিজাইন ট্রাই করছি। তো বন্ধুরা, কোথাও ভুল হয়ে গেলে ক্ষমা করে দিও। আর আমি যেটুকু তোমাদের সামনে দেখাই, যেটুকু তোমাদের ভিডিও করে দেখাই, তো বন্ধুরা এই ডিজাইনগুলো আমি কোথাও শিখিনি। তো আমি ফোন দেখে, ইউটিউব দেখে এসব আমি নিজের অভিজ্ঞতা থেকেই তোমাদের ভিডিওগুলো বানাই এবং তোমাদের দেখাই।
আর
তোমরা সকলেই কম বেশি জানো যে আমার একটা ছোট্ট মেয়ে আছে যার বয়স দু বছর। আমি আমার মেয়ের সামনে কখনোই এই ডিজাইন বা এই ভিডিও আমি করতে পারি না। কারণ কি জানো বন্ধুরা, আমি এইরকম কাগজ কেটে ডিজাইন করতে বসলে আমার দরকারের থেকে আমার মেয়ের দরকারের দরকার বেশি বেশি হয়, যে ও আমার মতন কাগজ কাটতে চায়। সেই কারণে আমি আমার ডিজাইনগুলো সম্পূর্ণ করতে পারি না। সেই কারণে আমি আমার মেয়ের চোখের আড়ালে আমি এই ভিডিও বা এই ডিজাইনগুলো করি। যখন ও ঘুমায় তখন আমি করি এগুলো। এই ডিজাইনগুলো করতে এমন কিছু জিনিস লাগে না, কিছু কালারিং কাগজ লাগে, যেমন মুদিখানা দোকানে বা বই খাতা দোকানে অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে, বা জেরক্স দোকানে পেয়ে যাবে। আর লাগে কেচি আর আঠা। তো এই দুটোও তোমরা মুদিখানা দোকানে পেয়ে যাবে, না পেলে যে কোনো কসমেটিক দোকান, বই খাতার দোকানে পেয়ে যাবে। আর আর লাগে, আমি যেটা লাগিয়েছি এখানে সেটা হলো মাছের আঁশগুলোর জন্য যেটা লাগিয়েছি সেটা হলো আমরা অনুষ্ঠান বাড়ি যেসব থালায় ভাত খেয়ে থাকি সেই থালা লেগেছে এখানে। সেই থালাগুলো পেয়ে যাবে যে কোনো মুদিখানা দোকানে। আর বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে চাই, সেটা হলো আমি এই ডিজাইনগুলো আমার মেয়ে যখন ঘুমায় তখন বানাই। তো ভিডিওটা কমপ্লিট করার পরে, এডিট ফেডিট করার পরে, তারপরে আমি যেগুলো যেই ডিজাইনগুলো বানাই যখন আমার মেয়েকে দেখাই, আমার মেয়ে তো খুবই আনন্দ পায়, খুবই খুশি হয়। মানে ওর আনন্দটা দেখলে খুব ভালো লাগে যে হ্যাঁ, ওর ওরও ভালো লাগে এসব জিনিস। আমি তোমাদের এই পরের ভিডিওতে দেখাবো যে আমার মেয়ের এই সব খেলনা বা এইসব কালারিং ডিজাইনগুলো পেয়ে কতটা খুশি হয় বা রিয়াকশানটা কেমন হয়। আর এই ডিজাইনগুলো বানাতে বন্ধুরা অনেকটা টাইম লাগে, অনেকটা। তোমাদের ভিডিও এডিট করে প্রায় চার মিনিটের মতন তোমাদের দেখাই যে ভিডিওটা করতে টাইম লেগেছে, কিন্তু না, রিয়েল টাইম লাগে প্রচুর, অনেকটা অনেকটা টাইম লাগে। আর সবথেকে বড় কথা বন্ধুরা কি বলো তো, এত কষ্ট করে ভিডিও করার পর তারপরে যদি তোমরা কমেন্ট না করো, তোমরা যদি লাইক না করো, তাহলে খুবই কষ্ট লাগে।
তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, কমেন্ট, লাইক এবং শেয়ার করো। আর তোমাদের এক একটা লাইক আমাকে আরও ভিডিও বানাতে অনেক উৎসাহ করে থাকে।
আমার এই ভিডিওটা।
তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো একটা ফলো আর একটা লাইক করে দেবে, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিও। আর যারা আমার এই ফ্যামিলির পুরনো মেম্বার তাদের বলি যে একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কালারিং পেপার দিয়ে মাছের ডিজাইনটা করা কমপ্লিট প্রায় হয়ে গেল। তো দেখো বন্ধুরা, পুরো লাস্ট ফিনিশিং কেমন লাগছে, প্লিজ ভালো লাগলে লাইক করো, আর কেমন হয়েছে ডিজাইনটা তা কমেন্ট করে জানিও। তো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি নতুন নতুন ভিডিও ভিডিও নিয়ে। এভাবেই সাথে থাকো, পাশে থাকো, আর আমাকে সাপোর্ট করতে থাকো এবং অনেক অনেক।